মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান তাহলে আজকের এই ভিডিও ঠিক আপনারই জন্য। জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। আসসালামু আলাইকুম, আমি Saika, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আমাদের মধ্যে কমন একটা বিষয় হচ্ছে যে আপনারা মুরগির বাচ্চা দ্রুত বড় করতে পারেন না। মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার না কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট ভালো নয়। আপনার মুরগির বাচ্চাকে যদি সঠিক পরিমাণে খাবার সরবরাহ না করতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না, আপনার মুরগির বাচ্চার শরীরে গ্রোথ আসবে না এবং আপনার মুরগির বাচ্চার ওজন বৃদ্ধি হবে না। মুরগির বাচ্চা বড় হওয়ার অন্যতম একটি উপায় হচ্ছে যে মুরগির বাচ্চার খাবার, বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দিতে হবে। অবশ্যই আপনারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন মুরগির বাচ্চাকে কোন খাবার দিলে বড় হবে। আপনারা অনেক খাবার মুরগির বাচ্চাকে খাওয়ায় থাকেন, বিশেষ করে গ্রামের অনেকেই কিংবা যারা ছোটো আকারে মুরগি পালন করেন মুরগির বাচ্চা, তারা একটা ভুল করে থাকেন, মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দিতে পারেন না। মুরগির বাচ্চাকে আপনারা বিভিন্ন ধরনের খাবার খাওয়ান, তার মধ্যে হচ্ছে ধান, গম, ভুট্টা, চালের খুদ, ভুসি, এগুলো হচ্ছে অন্যতম। কিন্তু আপনারা যে এইসব খাবার খাওয়াচ্ছেন এগুলো থেকে আদৌ মুরগির বাচ্চা বড় হচ্ছে সেটা হয়তো আপনারা অনেকেই অনেকে আপনারা এটা দেখেন না। দেখা যাচ্ছে কয়েকদিন পর আপনারা মুরগির বাচ্চাগুলোকে বলেন যে মুরগির বাচ্চা বড় হচ্ছে না। আসলে আপনাদের ভুলের কারণেই আপনাদের মুরগির বাচ্চা বড় হচ্ছে না। আপনারা যদি সঠিক পরিমাণে খাবার না দেন এবং যদি সঠিক খাবার না দেন, আপনার মুরগির বাচ্চা কোনোদিনও বড় হবে না, দ্রুত বৃদ্ধি হবে না এবং মুরগির বাচ্চার কিন্তু ওয়েট আসবে না। মুরগির বাচ্চা দুই কারণে আপনারা পালন করে থাকেন, একটা বিক্রি করার জন্য, আরেকটা হচ্ছে জবাই করে খাওয়ার জন্য। আরেকটা হচ্ছে যে মুরগির বাচ্চা দেখা যায় অনেক অনেক সময় অনেকে মাংসের জন্য তৈরি করেন। যদি মুরগির বাচ্চাকে সঠিক খাবারই না দিতে পারেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা সঠিক একটা ওয়েট আসবে না এবং মাংস বৃদ্ধি হবে না এবং আপনারা বিক্রিও করতে পারবেন না। মুরগির বাচ্চাকে গম কিংবা আপনারা অনেকে খাওয়ান যেটা, সেটা হচ্ছে খুদ, জন্মের পরে খুদ খাইয়ে দেন। তো এটা খাওয়ালে কি হয় আমি একটু সংক্ষিপ্ত আকারে বলি। মুরগির বাচ্চাকে যদি আপনারা খুদ খাওয়ান তাহলে সেটা মুরগির বাচ্চার খাবারের চাহিদাই শুধু মিটাবে, কিন্তু মুরগির বাচ্চার শরীরে গিয়ে কোনো রকম কোনো কিছু করবে না, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। এটা এমনিতেই মুরগির বাচ্চা খাওয়ানি বাড়ানোর জন্য খাওয়ানো হয়। এখন প্রশ্ন আসতে পারে, যদি আমরা মুরগির বাচ্চাকে খুদ, ধান, গম, ভুট্টা, ভুসি, কুড়া এগুলো যদি না খাওয়াই তাহলে আমরা মুরগির বাচ্চাকে খাওয়াবো কি? মুরগির বাচ্চাকে আপনারা সঠিক খাবার হিসেবে দিতে পারেন নারী সিস্টার খাবারটা মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিকর একটা খাবার। এই খাবারটার মধ্যে মুরগির বাচ্চা যা যা প্রয়োজন সকল কিছুই কিন্তু এই একটা খাবারের মধ্যে আছে। কী কারণে বলেছি যে এই একটা খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে? কেননা এই একটা খাবারের ভিতরে সকল রকমের ক্যালসিয়াম বলেন সকল কিছু রয়েছে। অনেক কিছুর মিশ্রণে এই খাবারটা তৈরি করা হয়, যার ফলে দেখা যায় এক মাসেই মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি হয়। তবে হ্যাঁ বন্ধুরা, কয়েকটি নিয়ম আছে, নিয়ম মেনেই মুরগির বাচ্চাকে খাবারগুলো খাওয়াতে হবে। সারাদিন যেই ফিড খাওয়ালে মুরগির বাচ্চা বড় হবে তেমনটা নয়। আপনাদের একটু বলি, মুরগির বাচ্চা ফুটার পর আপনারা মুরগির বাচ্চাকে একটা ভুল করে থাকেন, মুরগির বাচ্চা ফুটার পর আপনারা লেবুর রসটা দেন না। সর্বপ্রথম আপনারা লেবুর রসটা দিবেন, তার 2 থেকে 3 ঘন্টা পর আপনারা এই খাবারটা দিবেন। এই খাবারটা আসলে অনেকেই সঠিকভাবে দিতে পারেন না, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি হয় না। এই খাবারটা অবশ্যই ছিটিয়ে দিবেন না, নিচে দিবেন না, কারণ নিচে অবশ্যই মুরগির বাচ্চাকে কিংবা মুরগিকে কখনো আপনারা খাবার দিবেন না। নিচে যদি আপনারা মুরগির বাচ্চা ময়লা স্থানে খাবার দেন, মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়বে। আর আরেকটা কথা, আপনারা যে পাত্রে দিবেন সে পাত্রে স্বল্প পরিমাণে পানি, হালকা পানি আপনারা দিয়ে দিবেন আর এই ফিডটা দিয়ে দিবেন, তাহলে এটা একদমই নরম হয়ে যাবে। তখন মুরগির বাচ্চা এই খাবারগুলা সুন্দর করে খাবে। আর মুরগির বাচ্চার কিন্তু এই খাবারটা খুবই পছন্দনীয় একটা খাবার। যদি আপনারা নতুন দিয়ে থাকেন তাহলে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো খেতে চাইবে না। যেমন 15-16 দিন হয়ে গেল, তখন আমাদের এই ভিডিওটা দেখলেন, তখন খাওয়ালেন, তখন যে হঠাৎ করে দিলেন, দেখা যাবে মুরগির বাচ্চাগুলো খাবারটা খাবে না। তবে বিভ্রান্তিতে পড়বেন না, মুরগির বাচ্চাগুলো খাবারটা খাবে, কারণ এই খাবারটাই কিন্তু মুরগির বাচ্চার একটা ফেভারিট খাবার বলতে পারেন। তো এই খাবারটা আপনারা 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়াবেন। যদি 1 থেকে 30 দিন পর্যন্ত খাওয়ান, আপনার মুরগির বাচ্চা সুন্দর একটা ওয়েট চলে আসবে। তবে আপনারা সকাল, বিকাল, দুপুর, এই 3 বেলা, সন্ধ্যা 4 বেলা, এই 4 বেলা আপনারা এই খাবারটা দেবেন নিয়ম মাফিক। আমরা তো রাতে 3 বেলা খাবার খাওয়াই, অনেকে আসলে খাওয়ান না, তো সেটা বাদ দিলাম। তো এই 4 বেলা কিন্তু আপনারা এই খাবারটা মুরগির খাবার তালিকায় রাখবেনই। আর অনেকে কী করেন, ভাত খাওয়ান। আসলে ভাত খাওয়ানো মোটেই উচিত নয়, কেননা ভাত মুরগির বাচ্চাকে খাওয়ালে মুরগির বাচ্চা খাওয়ার চাহিদা কমে যায়, মুরগির বাচ্চার মুখ বড় হয়ে যায়, দেখা যায় ঠোঁট মাঝে মাঝে বড় হয়ে যায়, তারপর থুলিতে খাবার থুলিতে দেখা যায় খাবার হজম হতে চায় না, এরকম সমস্যা কিন্তু সকলেই পড়েন। তো এভাবে কিন্তু আপনারা খাবারটা খাওয়াবেন। আর একটা বড় সিক্রেট কথা, বাজারে অসাধু ব্যবসায়ীরা এই খাবারটা 2 নাম্বারটা তুলেছেন। সেই খাবারটা আসলে কীরকম হয় আপনাদের একটু বলি উদাহরণ দিয়ে। এই খাবারটা মূলত চিকন, আপনাদের একটু আগেই যেটা স্ক্রিনে দেখিয়েছিলাম, চাইলে আপনারা আবার দেখে নিতে পারেন। খাবারটা মূলত আসলটা হচ্ছে মোটা, একটু ইয়েলো কালার, আর হচ্ছে এটার থেকে একটু আলাদা একটা মানে গ্রান আসে, এটা গন্ধ বলতে পারেন, কারণ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করে। এটার মধ্যে বিভিন্ন উপকরণ আছে, সেটা হচ্ছে শুটকির গুঁড়া, তারপরে আরও অনেক উপকরণ উল্লেখযোগ্য যেগুলো মুরগির বাচ্চার জন্য খুবই প্রয়োজন। আর আরেকটা হচ্ছে যে চিকন, সেটা এইরকমই, তবে সেটা চিকন, সেটার কোনো গ্রান নেই, সেগুলো থেকে ডালের গ্রান বের হয়। তো সেইটা আপনারা কিনবেন না, আপনারা নারী স্টার্টার ফিড, রেডি ফিড বলতে পারেন, সেটা 1 নাম্বারটা কিনবেন। এটা রেটটা হচ্ছে 80 টাকা কিংবা 75 টাকা, এক জায়গায় এক রেট, আমাদের এখানে 80 টাকা করে। তো এভাবে আপনারা কিন্তু নেবেন, কারণ কিছু অসাধু ব্যবসায়ীরা দেখা যায় খামারিরা চিনে না, কিংবা যারা প্রান্তিক পর্যায়ে মুরগি পালন করে তারা চিনে না, সেজন্য তাদেরকে যেটা 2 নাম্বার সেটাই মানে ধরিয়ে দেয়। আসলে আপনারা যদি দেখেন কিংবা ছবি দেখান তাহলে ওনারা 1 নাম্বারটা দিবে। তো আপনারা যদি এই খাবারটা মানে 1 মাস পর্যন্ত খাওয়ান, আপনার মুরগির বাচ্চা আর কিছু লাগবে না, এমনিতেই বড় হয়ে যাবে। পাশাপাশি এই খাবারটার সাথে আপনারা অন্যান্য যে প্রাকৃতিক চিকিৎসাগুলো আপনারা করবেন সেগুলো আপনারা অ্যাড করবেন। তারপর যদি কোনো ওষুধ আপনারা মুরগির বাচ্চাকে দিতে পারেন সেই ওষুধগুলো কিন্তু এই খাবারের সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন। তারপরে এই খাবারটা আপনারা কিন্তু যেটা গুঁড়া গুঁড়া, একদম গুঁড়া গুঁড়া, সেটাও কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এই দুইটা কিন্তু একদম, ওটার দামও কিন্তু 80 টাকায়। তো এটা হচ্ছে সেটা হচ্ছে একদম গুঁড়া গুঁড়া, সেটাও কিন্তু মুরগির বাচ্চাকে খাওয়ানো যায়। দুইটাই একই কোম্পানির, শুধু ওটাকে গুঁড়া করা হয় ছোটো মুরগির বাচ্চার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজ ভিডিও এটুকুই, আসসালামু আলাইকুম।